হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। সকালে ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে যেয়ে চা তৈরি করে নিলাম, নিয়ে বিস্কিট দিয়ে আমি চা খেয়ে নিলাম। তারপরে আমি একটা রান্না শুরু করলাম, ফার্মের মুরগি অল্প স্বল্প করে নিলাম, হাতে মেখে রান্না করব যাতে একবারেই খাওয়া হয়ে যায়। আমি মাংসটা কড়াইয়ের ভিতর নিয়ে নিয়েছি, নিয়ে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে স্বাদ মতন লবণ এবং পেস্ট করে রেখেছিলাম ফ্রিজে আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো, সেই মশলাটা দিয়ে দিলাম। আলু কেটে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর আমি হাত দিয়ে মেখে নিব। ভালো করে একটু মেখে নিতে হবে, তাহলে মাংস গায়ে সমস্ত জায়গায় মশলা ছড়িয়ে যাবে এবং মাংসটা ভালোভাবে ম্যারিনেট করা হবে। এবার ওই বাটি দিয়ে হালকা পরিমাণে একটু জল দিয়ে ঢেকে আমি চুলাটা জ্বালিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে যে পানিটুক দিয়েছিলাম তার সাথে ভালোভাবে মিশে যায়। এবার আমি চুলায় জাল ধরিয়ে দিয়েছি, জালও উঠে এসেছে। এবার লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, কারণ এটা হাতে মাখানো হলে হাতটা জ্বলে যাবে, এই জন্য আমি লাল মরিচের গুঁড়াটা পরে দিয়েছি এবং খুন্তি দিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করলে খুবই সুস্বাদু হয়, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন মজা হয়। মাংসটায় পুরো জাল উঠে এসেছে আর আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচেই পুড়ে না যায়।
মাংসটা ভালোই তেল উঠে এসেছে, মশলার উপরে তেল উঠে এসেছে। কষানো হয়নি এখনও, তারপরও আমি ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে কষাতে হবে। মাংসটার যে পরিমাণ পানি ছিল ওটা শুকিয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো দেওয়ার চেয়ে টমেটো সসটা দিলে বেশি মজা হবে। সসটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা মশলার উপরে তেল উঠে এসেছে। আমার কষানো প্রায় শেষ হয়ে এসেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি মাংসের ঝোল দিয়ে দিচ্ছি। পুরাতন বন্ধু যারা আছো, তোমরা আমার পাশে আছো এবং আমাকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার এই ভিডিওটি দেখে যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও, তারপর ভিডিও দেখো। ভিডিও দেখার পর কমেন্ট শেয়ার করো। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটা চুলায় প্যান বসিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাতে হালকা ভাজি ভাজি হলে একটা গন্ধ বের হবে, তখন আমি দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর চিচিঙ্গা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা তেলের সঙ্গে ভালোভাবে একটু ভাজি করে নিতে হবে, পোড়া পোড়া ভাজি না, মিডিয়াম। নতুন বন্ধু যারা আছো, তোমরা আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমে লাইক করবা, তারপর কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবা। আমি কিছু মাছ ভাজি করে রেখেছিলাম আলাদা ব্যাক ক্যামেরায়। এবার আমি চিচিঙ্গার মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতন স্বাদ পরিমাণ মতন লবণ দিয়ে নেড়ে চেড়ে চিচিঙ্গা আমি আবার ভাজি ভাজি করে নিব।
আমি অন্য একটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা জাল উঠে গিয়েছে এবং আর কিছুক্ষণ পরে হয়ে যাবে। জাল ওঠার সাথে সাথে ভাত গলে যায়। তারপরে বাজার থেকে মাংস নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, মাংসটা একবারেই কচি পাঁঠার মাংস। তারপরে আবার মাছ নিয়ে এসেছে, মাছটাও দেখিয়ে দিলাম। এই মাছটা নিয়ে আসছে, এটাও দেখিয়ে দিলাম। আদা রসুন, ডিম দুই ধরনের। তারপর আমি মিষ্টি কুমড়ার ফুল ভাজি করব বলে একটা বেটার তৈরি করে নিয়েছি এবং একটা একটা মিষ্টি কুমড়া বেটারের ভিতর বেটার মাখিয়ে তারপর আমি কড়ার ভিতরে দিয়ে দিব। মিষ্টি কুমড়া ফুলটা খুব মজা লাগে খেতে। এই বেটারটা আমি ব্যাক ক্যামেরায় তৈরি করে নিয়েছি, তোমাদের কিন্তু শেয়ার করতে পারিনি। আমি কড়াইয়ের ভিতরে তিনটা মিষ্টি কুমড়ার ফুল দিয়ে দিয়েছি, এখন ভাজি হচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে, যেমন মুচমুচে হবে, খেতেও খুব সুস্বাদু হবে। সব ধরনের মশলা দিয়ে আমি ব্যাটারটি তৈরি করেছিলাম, দুঃখিত তোমাদের দেখাইতে পারিনি। ভাজিটা করে নিচ্ছি একে একে। তোমরাও এইভাবে ভাজি করে খেয়ে দেখো, খুব মজা লাগবে। তোমরা এর চেয়ে ভালো করে ভাজি করতে পারো। তারপরও আমি আমি যেটুক জানি সেইটুকু আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। আমরা সবাই ভালো রান্না করতে পারি, এক একজন এক এক ধরনের রান্না করে। রান্না একটা শিল্প, এক একজন এক এক রকমের রান্না করে প্রেজেন্ট করে। আমার মিষ্টি কুমড়ো ফুল ভাজি হয়ে এসেছে, কিছুক্ষণ পরে নামিয়ে রাখবো। আমার ভিডিওটি আমি এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।